তোমার কাছে তোমার স্ত্রীর পাওনা আছে। এক নম্বর মোহরানা আদায় করা একটা পাওনা। দুই নম্বর সারা জীবনের খোরাকি দেওয়া আরেকটা পাওনা। তিন নম্বর সারা জীবনের পোশাক দেওয়া আরেকটা পাওনা। চার নম্বরে সারা জীবন বসবাস করার উপযোগী বাড়িঘরের ব্যবস্থা করে দেওয়া। বলেন আপনারা কার কাছে কার পাওনা? স্বামীর কাছে স্ত্রীর পাওনা। কত নম্বর এটা? চার নম্বর। পাঁচ নম্বর মুসলমানের মতো জীবন যাপনের ব্যবস্থা দেওয়া স্বামীর কাছে স্ত্রীর পাঁচ নম্বরের পর। এখন স্বামী যদি স্ত্রীর পাওনা মোহর দেয় না, খোরাকি দেয় না, পোশাক দেয় না, বসবাস করার বাড়ি ঘরের ব্যবস্থা করে দেয় না, পরিবারে শান্তি হবে না অশান্তি? মূল কারণ পাওনাদারের পাওনা না দেওয়া। বুঝেন কিনা দুনিয়াতে অশান্তি কেমনে সৃষ্টি হয়? বলেন কেমনে সৃষ্টি হয়? পাওনাদারের পাওনা না। ঠিক তেমনি ভাবে স্ত্রীর যেমন স্বামীর কাছে পাওনা আছে পাঁচটা, স্বামীরও স্ত্রীর কাছে পাওনা আছে কয়েক। এক নম্বর স্বামীর ঘরে থাকতে হবে। দুই নম্বর স্বামীর ঘর দেখাশোনা করতে। তিন নম্বর স্বামীর ঘরের মাল সামান দেখাশোনা করতে হবে। চার নম্বর স্বামীর বাচ্চা পেটে নেওয়ার কষ্ট স্বীকার করতে হবে। পাঁচ নম্বর বাচ্চা জন্ম দেওয়ার এবং বাচ্চা লালন পালন করার কষ্ট স্বীকার করতে হবে। স্ত্রীর কাছে স্বামীর পাওনা কটা হইল? স্বামী স্ত্রী যদি স্বামীর ঘরে থাকে না, স্বামীর ঘর দেখাশোনা করে না, স্বামীর ঘরের মাল সামান দেখাশোনা করে না, স্বামীর বাচ্চা পেটে নেয় না, স্বামীর বাচ্চা লালন পালন করে না, বলেন শান্তি হবে না অশান্তি? কারণ কি বুঝলেন কি আপনারা? দুনিয়ায় আখেরাতে শান্তি অশান্তির মূল কারণ পাওনাদারের পাওনা দেওয়া না দেওয়া। এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ তোমাদেরকে আদেশ করতেছেন তোমরা ইনসাফ করো, অর্থাৎ পাওনাদারের পাওনা দিয়া দাও। এখন আমাদের বোঝার ব্যাপার, সর্বপ্রথম পাওনাটা আমাদের কাছে কার?
এই ব্যাপারে আয়াতের ব্যাখ্যায় তফসিরের কিতাবে লেখা আছে, সর্বপ্রথম মানুষের কাছে পাওনাটা হইল আল্লাহ। সমস্ত জগৎবাসীর আগে প্রতিটি মানুষের কাছে কার পাওনা? আল্লাহ। আল্লাহর কি পাওনা? এই ব্যাপারে এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবী, তুমি কি জানো বন্দার কাছে আল্লাহর কি পাওনা আছে আর আল্লাহর কাছে বন্দার কি পাওনা আছে? সাহাবী বলেন, রসুল আমি জানি না, আপনি আমাকে শিখাইয়া দেন তো বন্দার কাছে আল্লাহর কি পাওনা আছে আর আল্লাহর কাছে বন্দার কি পাওনা আছে। রসুল বলেন, তাহলে শোনো, বন্দার কাছে আল্লাহর পাওনা আছে, বন্দা আল্লাহকে লা শরীক বিশ্বাস করে একমাত্র আল্লাহর ইবাদত করবে, এই ইবাদতটাই হইল বন্দার কাছে আল্লাহর পাওনা। শুধু আল্লাহর ইবাদত করলেই পাওনা দেওয়া হবে না, আগে লা শরীক বিশ্বাস করতে হবে। হ্যাঁ, বন্দা আগে আল্লাহকে লা শরীক বিশ্বাস করবে, এরপরে একমাত্র আল্লাহর ইবাদত বন্দেগী করবে, এই ইবাদত বন্দেগীটাই বন্দার কাছে আল্লাহর পাওনা। বলেন, আল্লাহর সাথে শরীকদার বানাইয়া না আল্লাহকে লা শরীক জানিয়া? আল্লাহকে লা শরীক জানিয়া। সমস্যা হয়েছে এই সমাজের অনেক মুসলমান শরীক আর লা শরীকের মর্ম বুঝে না, বুঝার কারণে মুখে মুখে জফে ওয়াহদাহু লা শারীকা লাহু, আর কাজে কর্মে শরীকদার বানাইয়া রাখে। মুখে জফে লা শারীকা লাহু, এর অর্থ হইল আল্লাহর কোনো শরীক নাই, কিন্তু কাজে কর্মে শরীকদার বানাইয়া রাখে। কাজে কর্মে কেমনে শরীকদার বানাইয়া রাখে? মাজারও গিয়া মাজারের বাবারে কয়, বাবা আমারে সন্তান দাও। সন্তান দেওয়ার মালিক বাবা না আল্লাহ? বাবার কাছে সন্তান চাইয়া বাবারে আল্লাহর শরীকদার বানাইল। তোমার লা শারীকা লাহু গেল কই? কথা বুঝেন কিনা দেখেন, এ কি কাজে কর্মেই আল্লাহরে লা শরীক মানে না মুখে মুখে? মুখে মুখে। কেউ যদি, কোনো মহিলা যদি স্বামীরে মুখে মুখে স্বামী ডাকে, কিন্তু কাজে কর্মে স্বামীর দ্বারে কাছেও যায়, এই মুখে ডাকার দাম কত? দাম আছে? ঠিক তেমনি ভাবে কেউ যদি মুখে মুখে আল্লাহরে লা শরীক কয় আর কাজে কর্মে আল্লাহর সাথে শরীকদার বানায়, তার মুখে মুখে লা শরীক বলার আধা পয়সার দাম থাকে না।
বর্তমান সমাজের বহু মুসলমান বিভিন্নভাবে আল্লাহর সাথে শরিকদার সাব্যস্ত। কেউ মাজারের বাবারে শরিকদার বানায়, কেউ ওলি আউলিয়ারে শরিকদার বানায়, কেউ নবী রসুলরে শরিকদার বানায়। এবং বানায় কিসের নামে? শানে আউলিয়ার নামে, শানে নবীর নামে, শানে রসুলের নামে। শান অর্থ মর্যাদা। আপনারা কি মনে করেন অলির মর্যাদা আর আল্লাহর মর্যাদা সমান না বেশ কম আছে? নবীর মর্যাদা আর আল্লাহর মর্যাদা সমান না বেশ কম আছে? সমান বানানির নাম ওই শরিকদার বানায়, সমান বানানির নাম ওই শরিকদার বানায়। কেউ যদি মনে করে আমার পীর আমাকে সন্তান দিতে পারে, পীর আল্লাহর শরিকদার বানাইল, কারণ সন্তান দেওয়ার ক্ষমতা আল্লাহ ছাড়া কারো নাই। সন্তান দেওয়ার ক্ষমতা আল্লাহ ছাড়া কারো নাই। পীরে যদি মনে করে ফিরে সন্তান দিতে পারে, তাহলে কারে কার শরিকদার বানাইল? ফিরে আল্লাহর শরিকদার বানাইল। আল্লাহ শারিক লাহু ঠিক রইল না বাতিল? বাতিল হয়ে গেল। কেউ যদি মনে করে নবী বেহেশতের মালিক, নবী বেহেশতের মালিক, আল্লাহ বলেন নবী বেহেশতের মালিক না, বেহেশতের মালিক আল্লাহ, দুজখের মালিক আল্লাহ, সমস্ত জগতের মালিক আল্লাহ। নবী বলেন কেউ নিজের নেক আমলের দ্বারা বেহেশতে যাইতে পারবে, বেহেশতে যাইতে হবে আল্লাহর দয়ায়। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, আপনিও না নবী, আপনিও কি নিজের এবাদতের, নিজের নেক আমলের দাবিতে বেহেশতে যেতে পারবেন না? রাসূল বলেন না, আল্লাহর কাছে দাবি চলে না। আল্লাহ বেহেশতে আমাকে আল্লাহর দয়ায় বেহেশতে দিবেন। বেহেশতের মালিক রসুল হওয়ার কারণে আল্লাহর দয়ায় নবীরে বেহেশতে দিবেন না মালিক আল্লাহ হওয়ার কারণে? বেহেশতের মালিক আল্লাহ। কেউ যদি মনে করে বেহেশতের মালিক নবী, তাহলে আল্লাহর মালিকানা নবীরে দিল, নবীরে আল্লাহর সাথে শরিকদার বানাইল। এটার নাম নবীর মর্যাদা নয়, এটার নাম নবীর মর্যাদার নামে নবীকে আল্লাহর শরিকদার বানানো। তাহলে এটা যদি নবীর মর্যাদা না হয়, তাহলে নবীর মর্যাদা কি? নবীর মর্যাদার শেষ নাই, হিসাব নিকাশ নাই। কোরআনের বহু আয়াতে আল্লাহ নবীর মর্যাদার কথা বর্ণনা করছেন। অসংখ্য অগণিত মর্যাদা আল্লাহ আমাদের নবীকে দান করেছেন। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম। আল্লাহ আমাকে সমস্ত নবীগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছে।
সমস্ত নবী রসুলগণের চেয়ে আল্লাহ আমাদের নবীকে শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। বুঝে থাকলে বলেন, আমাদের নবীর মর্যাদা অন্য নবীর সমান না সকল নবীর শ্রেষ্ঠ? তাই বলে আল্লাহর সমান না আল্লাহর সাথে বেশ কম আছে? আল্লাহর সাথে বেশ কম আছে। আমাদের নবীর মর্যাদা আল্লাহর সমান বানাইলে আল্লাহর সাথে শরীকদার সাব্যস্ত হয়, অন্য নবীর সমান বানাইলে নবীর সাথে বেয়াদবি হয়। এই কারণে শানে রসুল বলা যেমন তেমন কাজ না, অত্যন্ত সতর্কতার সাথে বলতে হবে। একদিকে আল্লাহর সাথে যেন শরিক না হয়, অপরদিকে অন্য নবীর সমান বানাইয়া আমাদের নবীর সাথে যেন অপমানজনক আচরণ না হয়। এইভাবে যদি কেউ নবীর মর্যাদা কোরআন হাদিস পড়া না শিখে, তার জন্য উচিত না শানে রসুলের বয়ান করা। তুমি বেটা নমাজ রোজার ওয়াজ করো গিয়া, তুমি যেটা পারো না এইটা লাগাল ফাও না জায়গা খাজুয়াইতে যায়। তুমি আগে শিখো নবীর মর্যাদা কারে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের বহু আয়াতে আমাদের নবীর এমন সব মর্যাদার আলোচনা করেছেন যার দ্বারা আল্লাহরও সমান সাব্যস্ত হয় না, অন্য নবীরও সমান সাব্যস্ত হয় না, সফল সকল নবীর ঊর্ধ্বে সাব্যস্ত হয়, শুধু আল্লাহর নিচে সাব্যস্ত। এটা হলো আমাদের নবীর মর্যাদার স্টেজ। যেমন মেরাজের রাত্রে আল্লাহ আমাদের নবীকে যখন জিবরিল ফিরিস্তাকে পাঠাইয়া বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলেন, সমস্ত নবী রসুলগণকেও আল্লাহ আমাদের নবীর মেরাজের রাত্রে বাইতুল মুকাদ্দাসে একত্র করে দিলেন। আল্লাহ হুকুম দিলেন সমস্ত নবী রসুলগণকে দুই রাকাত নামাজ পড়ুন জমাতের সাথে। সমস্ত নবী রসুলগণ কাতারবন্দি হয়ে দাঁড়ালেন আল্লাহর হুকুমে জমাতের সাথে দুই রাকাত নামাজ পড়বেন। দাঁড়াবার পরে ইমামতি কে করবে এটা নিয়ে একজনের মুখের দিকে আরেকজনে তাকান, আরেকজনের মুখের দিকে আরেকজনে তাকান, ইমামতিটা কে করবে? এই অবস্থায় জিবরিল ফিরিস্তা আল্লাহর হুকুমে আমাদের নবীকে ইমামতির কাতা ইমামতির মুসল্লায় দাঁড় করাইয়া দিয়া বললেন, হাতে ধইরা নিয়া বললেন, আজকের এই পয়গাম্বরী নমাজের জমাতের ব্যবস্থা আল্লাহ করেছেন সমস্ত নবীকে আপনার মুক্তাদি আর আপনাকে সমস্ত নবীর ইমাম বানাবার জন্য। তাহলে মেরাজের রাত্রে আল্লাহ এই নমাজের জমাতের ব্যবস্থা করিয়া সমস্ত নবীকে আমাদের নবীর মুক্তাদি বানাইয়া দিলেন, আর আমাদের নবীকে সকল নবীর। এবার বলেন, ইমাম মুক্তাদির মর্যাদা সমান না মুক্তাদির উপর ইমামের মর্যাদা শ্রেষ্ঠ? তাহলে এই ঘটনার দ্বারা সাব্যস্ত হইল আমাদের নবীর মর্যাদা অন্য নবীর সমান না সকল নবীর শ্রেষ্ঠ। এইভাবে কোরআনে হাদিসে আমাদের নবীর শ্রেষ্ঠ মর্যাদার বিবরণের শেষ নাই। কিন্তু আল্লাহর সাথে শরিকদার বানানির নাম শানে রসুল নয়। নবীকে মর্যাদা দিতে গিয়া আল্লাহর গুণে গুণান্বিত করা নবীর মর্যাদা নয়, বরং নবীর মর্যাদার নামে আল্লাহর সাথে শরিকদার সাব্যস্ত। এ মর্মে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুত্রুনি কামা আত্রাতিন নাসারা ঈসা ইবনে মারইয়াম ফাইন্নী আব্দুল্লাহি ওয়া রাসূলুহু ওয়ালাকিন কুলু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু। এর অর্থ হলো, হে আমার উম্মত মুসলমানেরা, খ্রিস্টানেরা যেমন ভাবে তাদের নবীকে মর্যাদা দেওয়ার নামে আল্লাহর শরিকদার বানাইছিল, এই অপকর্মটা তোমরা করো না। আমারে মর্যাদা দেওয়ার নামে আল্লাহর শরিকদার বানাইও না। আল্লাহর মর্যাদা সর্বোচ্চ, আমার মর্যাদা আল্লাহর মর্যাদা সমান নয়। এবার বলেন তো, নবীকে আল্লাহর সমান মর্যাদা দিলে সত্যই শানে রসুল হয় না আল্লাহর সাথে শরিকদার সাব্যস্ত হয়? রসুল বলেন, বন্দার কাছে আল্লাহর পাওনা হইল আল্লাহকে লা শরিক রাখো, শরিকদার বানাইও না আল্লাহর সাথে। এরপরে তুমি আল্লাহর ইবাদত করো। এই ইবাদতটা হইল বন্দার কাছে আল্লাহর পাওনা। বন্দার কাছে আল্লাহর পাওনা ইবাদত, আল্লাহর সাথে শরিকদার বানাইয়া না লা শরিক জানিয়া। এই কথাটা আমাদের জীবন ভর মনে রাখতে হবে। বন্দার কাছে আল্লাহ রসুল বলেছেন, বন্দার কাছে আল্লাহর পাওনা হইল ইবাদত, আল্লাহর সাথে কেউ রে শরিকদার বানাইয়া নয়, আল্লাহকে লা শরিক জানিয়া আল্লাহর ইবাদত করা হইল বন্দার কাছে আল্লাহর পাওনা। গেল বন্দার কাছে আল্লাহর পাওনা কি, এই প্রশ্নের জবাব। এরপরে রসুল বলেন, আল্লাহর কাছেও বন্দার একটা পাওনা আছে, এটা হইল জান্নাত। আল্লাহর কাছে বন্দার পাওনাটা কি? জান্নাত। এরপরে রসুল বলেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন, আমি জিজ্ঞাসা করব বুঝলেন কিনা। এরপরে রসুল বলেন, যেই বন্দা আল্লাহর পাওনা পরিশোধ করে দিব, আল্লাহ সেই বন্দার পাওনা পরিশোধ করে দিব। যেই বন্দা আল্লাহর পাওনা পরিশোধ করে দিব মানে এবাদত করব, বন্দায় আল্লাহর পাওনা পরিশোধ করে দিব মানে এবাদত করব, আল্লাহ সেই বন্দার পাওনা পরিশোধ করে দিবেন মানে জান্নাত দিয়ে দিবেন। বুঝাইতে পারছি না? জি কেমনে কইলে বলবো, যত হইলাম না। রসুল বলেন, যেই বান্দা আল্লাহর পাওনা দিয়া দিব, আল্লাহ সেই বান্দার পাওনা দিয়া দিব। বন্দায় আল্লাহর পাওনা দিব কেমনে? এবাদত করিয়া। আর আল্লাহ বন্দার পাওনা দিব কেমনে? জান্নাত। এখন পরিষ্কার হইছে নি? তাইলে আল্লাহ যে বলেন পাওনাদারের পাওনা আদায় করো, এর মধ্যে সর্বপ্রথম পাওনা হইল আমাদের কাছে আল্লাহ। বান্দার কাছে সর্বপ্রথম পাওনা কার? আল্লাহ। কি পাওনা? এবাদত। রসুল বলেন, আল্লাহর পাওনা যদি দাও তা আল্লাহ তোমার পাওনা দিবে। এবার বলেন, আপনারা যে সমাজে বাস করেন এই সমাজে এমন মুসলমান পাওয়া যাইবনি যারা আল্লাহর পাওনা দেয় না?
নমাজ পড়ে না, আসেনি? কার পাওনা দেয় না? আল্লাহর পাওনা দেয় না। রসুল কি বলছিলেন? আল্লাহর পাওনা না দিলে আল্লাহ তোমারে জান্নাত না দিলে, তুমি যে আল্লাহর পাওনা দেও না, আল্লাহর কাছে তো তোমার পাওনা আছে, এইটা আল্লাহ তোমারে দিবে। তোমার কাছে আল্লাহর পাওনা আছে ইবাদত, তুমি দেও না, আল্লাহর কাছে তোমার পাওনা আছে জান্নাত, আল্লাহ তোমার পাওনা দিবেন। তখন কেমন কেমন শান্তি হবে? আল্লাহ যদি জান্নাত না দিয়া জাহান্নামে দেয়, শান্তি হবে না অশান্তি হবে? বলেন, অশান্তির মূল কারণ কি? পাওনা না দেও। বুঝতে পারলেন বিষয়? দুনিয়াতে আখেরাতে শান্তি পাওয়া না পাওয়া নির্ভর করে পাওনাদারের পাওনা দেওয়া না দেওয়ার। দুনিয়াতে আখেরাতে শান্তি পাওয়া না পাওয়া নির্ভর করে পাওনাদারের পাওনা দেওয়া না দেওয়ার উপর। পাওনাদারের পাওনা দিলেই শান্তি, না দিলেই অশান্তি। এখানে একটা কঠিন বিষয় আছে। এরপরে আপনারা যদি ধৈর্য দিয়ে মনোযোগে শুনেন তাইলে বল, মনোযোগে না শুনলে বুঝবেন না। একটা কঠিন আলোচনা আছে, এটা যারা বুঝে না এরারে চিনা যাবে না আহলে সুন্নাত ওয়াল জামাত কারে কয়, জীবনও চিনত না। এই কঠিন বিষয় বুঝলে পরে, জানলে পরে, মানলে পরে সাব্যস্ত হবে তুমি আহলে সুন্নাত ওয়াল জামাত। না বুঝলে, না জানলে, না জানলে যতই তোমার নিজেরে তুমি আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করো, যে আতর চিনে ওই না, হে যদি কয় আমি আতরওয়ালা, সে যেমন দুখাবাজ, যে আহলে সুন্নাত ওয়াল জামাত চিনেই না, সে যদি কয় আমি আহলে সুন্নাত ওয়াল জামাত, হেও দুকাবাজ। আপনারা কি আহলে সুন্নাত ওয়াল জামাত নামের দুকাবাজ হবেন না সত্যিকারের আহলে সুন্নাত হবেন? তাইলে না চিন্না না জান্না, না চিন্না জান্না, তাহলে এবার এবার চিনতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাত। হাদিসে রসুল বলছেন, বন্দার কাছে আল্লাহর পাওনা ইবাদত, আর আল্লাহর কাছে বন্দার পাওনা জান্নাত। কিন্তু বন্দার কাছে যে আল্লাহর পাওনা ইবাদত, এই ইবাদতটা আল্লাহর পাওনাটা দিতে বন্দা বাধ্য। আল্লাহর পাওনাটা দিতে বন্দা বাধ্য। আল্লাহর পাওনা না দিলে বন্দার অপরাধ হবে, শাস্তিযোগ্য অপরাধ। কথা বুঝুন তো? কিন্তু আল্লাহর কাছে যে বন্দার পাওনা আছে জান্নাত, এটা আল্লাহ দিতে বাধ্য নয়। তুমি ইবাদত করলেও যদি আল্লাহ তোমার জান্নাত না দেন, তাহলে আল্লাহর বিন্দু মাত্র অপরাধ হবে না। এইটা একটা কঠিন কথা।
আমার কাছে আল্লাহর পাওনাটা না দিলে আমার যদি অপরাধ হয়, আল্লাহর কাছে আমার যে পাওনা আছে সেইটা আমি আল্লাহ আমার না দিলে আল্লাহর কেন অপরাধ হবে না? এটা একটা কঠিন বিষয়, না জানলে, না বুঝলে, না মানলে আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়া যাবে না। সুতরাং আহলে সুন্নাত ওয়াল জামাত এটা দিল্লির লাড্ডু না, কিন্না গিল্লা লাইলেই হইয়া যায়। আহলে সুন্নাত ওয়াল জামাত একটা কঠিন বিষয়, বুঝে শুনে হতে হয়। আহলে সুন্নাত ওয়াল জামাত খুব সোজা ব্যাপার, অনেক কঠিন ব্যাপার, বুঝে শুনে আহলে সুন্নাত ওয়াল জামাত হতে হয়। তাই আমরা বোঝার চেষ্টা করব, আল্লাহর পাওনা ইবাদত আমি না দিলে আমার অপরাধ হবে কেন, আমার সৃষ্টি হবে কেন? আর আমার পাওনাও আছে আল্লাহর কাছে জান্নাত, ওইটা আল্লাহ না দিলে আল্লাহর কোনো অপরাধ হবে না কেন? পার্থক্যটা কোন জায়গায়? আমার বন্দার পাওনায় আর আল্লাহর পাওনায় পার্থক্যটা কোন জায়গায়? এই পার্থক্য বোঝা না বোঝার উপর নির্ভর করে আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়া না হওয়া। পার্থক্য বুঝা মানলে আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত হইতে পারবেন, পার্থক্য না বুঝলে না মানলে আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবেন না। এবার বোঝার চেষ্টা করি, আমার কাছে বন্দার কাছে আল্লাহর যে পাওনা আছে ইবাদত, এটা বন্দা পরিশোধ করতে বাধ্য কেন? তার কারণ হইল ইবাদত করার আগের থেকেই বন্দা আল্লাহর কাছে ঋণী। ইবাদত করার আগের থেকেই বন্দা আল্লাহর কাছে ঋণী। তোমার সারা জীবনের ইবাদতের দ্বারা বেহেশত পাইবার যোগ্য হইবার দূরের কথা, আল্লাহর ঋণ ওই পরিশোধ হইত না।